এরকম করো না স্যার, আমার লজ্জা লাগে।
এটা কি কথা ছিল তোমার সাথে?
আরে কথা তো ছিল, কিন্তু অনেক মানুষ না।
যেটা কথা ছিল ওটা হইবো। এদিকে আসো,
হ্যাঁ, কত মানুষ সায়ারুস।
আসো না একটা পাপ্পি দেই।
হুম, এই আল্লাহ, তুমি আসলো এরকম লুচ্চামি করো না।
উম, আসো। ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই
পার্কে পার্কে কিসের জন্য আসস? পার্কে অনেকে আসে তার ফ্যামিলি নিয়ে, ভাই বোন নিয়ে আসে। পার্কে কি তোদের মতো খারাপ কাজ করতে আসে?
না ভাই, আর আইতাম না ভাই।
তোদের দেখা দেখি তো আরেকটা আরেকটা ছেলে মেয়ে নষ্ট হইব।
ঠিক আছে ভাই,
এসব কাজ আর জীবনও করতে পারবে না।
জি ভাই।
কথাটা যেন মনে থাকে তো একশো বার কান ধরে বস।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাই।
বাড়ি যা, বাড়ি যা।